হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এখন প্রায় দশটা বাজে, তারপরেও দূরে দেখেন কুয়াশায় ঢাকা। জানি না কখন রোদ বের হবে। কুয়াশা বেশি হলেই বাতাসও বেশি হয় আর শীতও পড়ে। এদিকে জানালা হালকা খুলে দিয়েছি, একটু রোদ রোদ ভাব। আমি ঘরগুলো গুছিয়ে নিব, তারপরেই রান্নায় চলে। প্রতিদিনের রান্না নিয়ে আমি খুবই টেনশনে থাকি, কারণ রান্নাটা শেষ হয়ে গেলে ঝামেলা মুক্ত হয়ে যায়। আর যখন রান্নায় ফার্স্টের দিকে আসি এত বিরক্ত লাগে যে কখন কিভাবে শেষ করব রান্নাটা। আসলে আমার প্রতিদিনই কেমন জানি রান্না করতে ইচ্ছা হয় না। মনে হয় যদি হঠাৎ করে কোনো সময় শখ করে রান্না করা যেত তাহলে মনে হয় খুব ভালো হতো, কিন্তু প্রতিদিন তো খেতে হয়, আর এই জন্যই প্রতিদিনই রান্না করতে হয়। তারপরে আবার টাকি মাছ করতে গিয়ে হাতে কাটা ফুটেছে, কাটাটা অবশ্য বের করে নিয়েছি, তবুও কেন যেন এত ব্যথা করছে, হাত দিয়ে কিছুই করা যাচ্ছে না। কিন্তু দেখেন তবুও আমাকে রান্না করতে হচ্ছে, ঘরের সব কাজই করতে হচ্ছে। আমি ছাড়া কে করবে এগুলো, আর না করলে খাওয়া হবে না। আমি শুনেছি যে শিং মাছের কাঁটাতে অনেক বিষ থাকে আর এটা হাতে ফুটলে প্রচণ্ড ব্যথা করে, কিন্তু টাকি মাছের যে বিষ আছে আর হাতে ফুটলে এত ব্যথা করে জানা ছিল না। আর কাটা ফুটলে কি করতে হয় যদি আপু ভাইয়া আপনারা <laughs> কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি এই ব্যথাতে। আজকের মেনুতে থাকছে কিছু নর্মাল খাবার। টমেটো দিয়ে রান্না করব শুটকি মাছ আর কালোজিরা ভর্তা, তার সাথে থাকছে মূলা ভাজি। ভিডিওর শুরুতেই মূলা ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, সেই ফাঁকে আমার মূলা ভাজিটা হয়ে গেছে। আর এইদিকে আমি শুটকি মাছটাও বসিয়ে দিলাম।
রান্না বসিয়ে আমি সবজি টবজি কেটে নেই, কারণ আগে থেকে সবজি টবজি কাটা আমার কেমন যেন ঝামেলা লাগে। এই জন্য একটা রান্না বসিয়ে দিয়েই পরপর সবগুলো রেডি করে ফেলি। আর রান্না হতে হতে যা বাড়তি থালা বাসন বের হয় ওইগুলোও পরিষ্কার করে ফেলি।
এমনকি ফ্লোর, সিঙ্ক এরিয়া, চুলা এগুলোও মুছে ফেলি। রান্না শেষ হলে শুধু চুলাটা অফ করেই বেরিয়ে আসতে পারি। আমার কাজ করতে ইচ্ছা করে না, খুবই বিরক্ত লাগে, এটা মানলাম, কিন্তু আমি যখন কোনো কাজ করতে যাই সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে করে থাকি। আর আমার আম্মু শুধু আমার কাজের ক্রেডিট দেয় যে এত সুন্দর করে আমি রান্নাঘর গুছিয়ে রাখি, কাজ করি। আম্মু বলতো যে মেয়েটা আগে কখনো কোনো কাজ করেনি আর এভাবে যে সুন্দর করে গুছিয়ে সংসার করবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, আমার অনেক ফ্রেন্ডরাও আমাকে এটাই।
যখন আম্মুর সাথে থাকতাম তখন মনে হয় না কখনো দেখেছি আম্মু কিভাবে রান্না করে, কিভাবে ঘর গোছায়, কিভাবে কি করে, কিছুই দেখতাম না। কিন্তু এখন না দেখাগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে আর মনে হয় আমি সব সময় আম্মুর সঙ্গে থাকতাম, আম্মুর কাজগুলো দেখছি, আমার চোখের সামনে এগুলো ভেসে ওঠে আর আমি আমার আম্মুকেই ফলো করি। জানি না সব মেয়েরাই হয়তো তার মাকেই ফলো করে। এই কথাগুলো বলতে আমার কণ্ঠটা অনেকটাই ভারী হয়ে আসছে, আপনারা বুঝতে পারছেন। আসলে কেমন যেন বুকের মধ্যে করে উঠলো এই কথাগুলো বলার সময়। আম্মু এখন সবসময়ই অসুস্থ থাকে, আগের মতো সেভাবে আর ঘরের কাজ করতে পারে না, কিন্তু নিজের কাজগুলো করে, টুকটাক অনেক কাজই করে, যেগুলো আমার মনে হয় আমি যদি আম্মুর বয়সে যাই সেগুলো করতে পারবো না। তার প্রবল ইচ্ছা শক্তি, সে খুবই কষ্ট করে চলাফেরা করে, তারপরেও কখনোই বসে থাকে না, সব সময় কিছু না কিছু করতেই থাকে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।